শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, উপবৃত্তির টাকা 2025 নিয়ে বিশাল সুখবর রয়েছে। তোমরা ভুল করলে বিপদে পড়বে, অর্থাৎ যদি না জানো সেক্ষেত্রে কিন্তু অসুবিধায় পড়তে পারো। তো তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা 2025-এ দেখো বেশ কয়েকটা ছুটি একসাথে হওয়ায় শিক্ষা মন্ত্রণালয় তাদের কিছু কার্যক্রম কিছুটা বন্ধ ছিল। তোমরা ইতিমধ্যে জানো যে দুর্গাপূজা সহ বেশ কয়েকটা ছুটি একসাথে হয়েছে, যার কারণে শিক্ষা মন্ত্রণালয় তাদের কার্যক্রম বন্ধ রেখেছিল। তবে 5 অক্টোবর থেকে শিক্ষা মন্ত্রণালয় তাদের প্রতিটি কার্যক্রম শুরু হয়েছে এবং 6 অক্টোবর থেকে তোমাদের ধাপে ধাপে উপবৃত্তির টাকা জেলা ও শ্রেণীভিত্তিক পাঠানো হবে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি কিসের টাকা পাবে? দেখো, তোমরা যারা প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা রয়েছে, তোমরা সবাই যারা 2024 সালে শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে গত বছরে বকেয়া উপবৃত্তির টাকাটা পাওনি তারাই উপবৃত্তির টাকাটা পাবে। আর যারা গত বছরের টাকাটা পেয়ে গেছে ইতিমধ্যে 24 সালে, তারা কিন্তু 2025 সালের প্রথম কিস্তি, আর প্রথম কিস্তি পেয়ে থাকলে দ্বিতীয় কিস্তির টাকা পাবে। শিক্ষার্থীরা, তোমরা কারা 2024 সালের বকেয়া উপবৃত্তির টাকা পাওনি কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা কারা 24 সালের টাকা পেয়েছো তারাও কমেন্টে আমাদেরকে জানিও, আর 25 সালে কে কে প্রথম কিস্তির টাকা এখনো পাওনি তারাও কমেন্টে জানিও আমাদেরকে। শিক্ষার্থীরা, যারা উপবৃত্তির টাকা পাবে না তাদের করণীয় কি? দেখো, তোমরা যারা 12 অক্টোবর রবিবার পর্যন্ত যারা টাকা পাবে না, অর্থাৎ বকেয়া উপবৃত্তির টাকা 2024 অর্থাৎ গত বছরের উপবৃত্তির টাকাটা পাবে না, শুধুমাত্র তাদেরই মাথায় রাখবা তোমাদের তথ্য নিয়ে সমস্যা হয়েছে। যারা একবার 24 সালের টাকাটা পেয়ে গেছো তারা যদি 12 অক্টোবর পর্যন্ত টাকা নাও পাও সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। শিক্ষার্থীরা, যদি তুমি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা হয়ে থাকো তাহলে কিন্তু তুমি নগদ অ্যাকাউন্ট ছাড়া কোনো প্রকার কোনো উপবৃত্তির টাকা পাবে না। আর যদি তুমি তোমার নগদ অ্যাকাউন্টটা দিয়ে থাকো তবে তোমার কিন্তু তাও যদি টাকা না পাও সেক্ষেত্রে মাথায় রাখবো অভিভাবকের এনআইডি কার্ড ভেরিফিকেশন ভুল হওয়ার কারণে কিন্তু তুমি টাকাটা পাচ্ছ না। শিক্ষার্থীরা, 12 অক্টোবর পর্যন্ত টাকা না পেলে তোমার করণীয় কি? দেখো, তুমি যদি মাধ্যমিক শিক্ষার্থী হয়ে থাকো ষষ্ঠ থেকে দশম শ্রেণী, সেক্ষেত্রে তুমি তোমার নিজ স্কুলের শিক্ষকদের সাথে অথবা স্কুলের অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবে। আর যদি তুমি উচ্চ মাধ্যমিকের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমাকে কলেজের বৃত্তি শাখায় গিয়ে অথবা কলেজের অফিস কক্ষে গিয়ে তুমি যোগাযোগ করবে, এই বিষয় সম্পর্কিত তারা তোমাদেরকে সমাধান করে দেবে। আর পরবর্তী আপডেটগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। আর তোমরা কে কোন ক্লাসের শিক্ষার্থী রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।